সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তা আমরা অবস্থান করছি কাহারোল হাটে এবং এই কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। তো আজকে এই কাহারোল হাট থেকে এই যে আপনার যেগুলো দেখছেন এগুলো সবগুলো দেশাল গাভী গরু। আচ্ছা, দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সে ধারণা আপনাদের দিব এই প্রতিবেদনে। তো দর্শক আমাদের প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। দুধ দেয়? দুধ দেয় কতটুকু? দেড় কেজি। কত দাম চাচ্ছিলেন? চল্লিশ। বাচ্চা কোনটা? বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। আচ্ছা, কত ক্রেতা কত দাম বললো? কত দাম বলছে? তেত্রিশ চৌত্রিশ দাম বলছে যে এটি। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। দর্শক যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? সাইজ তো বেশ সুন্দর, দেশ দেশি না?
দেশি।
দাম কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
আর দাঁতে কয়টা?
ছয়টা।
ছয়টা। বাচ্চা কি এটা?
হ্যাঁ, বাচ্চা এটা বেটা বাচ্চা।
বাচ্চা এই যে বাটা বাচ্চা। আচ্ছা, ক্রেতার দাম কত বললো?
পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত?
ষাট।
ষাট হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ। এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? আচ্ছা আচ্ছা, একটু এক মিনিট এক মিনিট, কত দাম চাচ্ছিলেন এটা? সাতচল্লিশ। দাদা কি দাম বললো? কত কত কত? চল্লিশ বলতেছি। চল্লিশ দিবে না, দিবে না চল্লিশে। আমরা একটু দেখাই, একটু দেখি। আচ্ছা, এই যে এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। কত বলে দাম? বলে কত? কত? ছত্রিশ। ছত্রিশ পর্যন্ত দাম বলছে আর কি। এটা এটা কত হলে বিক্রি করবেন? সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করবে এটি আর কি, যেটি বলার যেটি উনি বললো আর কি। তো আমরা এই যে পাশে কিছু ছোট ছোট দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই?
ভালো আছেন?
আসি ভাই।
কি অবস্থা বাজারের?
বাজার আজ বাজার খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ। দাম কি কম না বেশি?
দাম ভাই মোটামুটি আছে, গ্রাহক নাই।
গ্রাহক নাই। আচ্ছা, এটা কয় দাঁতে? দাঁতে কয়টা?
এটা দাঁত হচ্ছে ভাই দুইটা।
দুইটা। বাচ্চাটা কতদিনের মতো বয়স?
বাচ্চাটা আজ ধরো বাইশ দিন বয়স।
বাইশ দিন। বেটা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
গাই বাচ্চা চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। ক্রেতা কেমন বলে?
তিরিশ ভাঙ্গা তিরিশ বলে।
তিরিশ বলে। আপনার বেচা বিক্রি কত চাচা?
আমার বত্রিশ হলে ভালো।
বত্রিশ হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ।
এই যে তিরিশ বলছে, বত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আর দুধ কি হয়? এটা দুধ হয়? এক সের হয়। ধন্যবাদ ভাই। আপনারটা একটু ধারণা দেন দেখি। দাম বলতে আপনাদের এত ঝামেলা হয়। আমরা যে পাশে দেখছি, আমরা এই যে এটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব। আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু একটু এ পাশে, এটা আপনার না?
হ্যাঁ, দেশি বেটি বাচ্চা।
দেশি বাচ্চাকে এটা? বেটি বাচ্চা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছিচল্লিশ।
ছেচল্লিশ। ক্রেতা দাম বলে?
দাম বলে বিয়াল্লিশ তেতাল্লিশ।
কত বললো? বিয়াল্লিশ তেতাল্লিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশের নিচে আসবে না।
না,
এই যে গাই বাচ্চা, পঁয়তাল্লিশ হলে বিক্রি। দুধ কতটুকু?
সোয়া কেজি তো দেড় কেজি।
সোয়া কেজি, দেড় কেজি। আর দাঁত দাঁত কয়টা বললেন? দাঁত দাঁত কয়টা? দুই দাঁত বয়স। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে দেখছি, আমরা একটু সামনের দিকে যাব, এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে বয়স? ছয় দাঁত। বাচ্চা বেটা না বেটি? কত দাম চাচ্ছিলেন? বাউান্ন। কত বললো ক্রেতা? তেতাল্লিশ বিয়াল্লিশ বলে। এই যে এটা এবং এটা। লাস্ট কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। কত দাম বললেন? কত কত ভাই কত বললেন? কত দাম বললেন? কত বললো ভাইয়া? হ্যাঁ, কত বললো উনি?
তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি এখন ছত্রিশ নেবেন আপনি?
ছত্রিশ।
পঁয়ত্রিশ নেবেন?
লাস্ট পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ আর তেত্রিশ। ক্রেতা বলছে তেত্রিশ, বিক্রেতা সর্বশেষ চাই পঁয়ত্রিশ। আমরা এই যে এ পাশে দেখছি, এইগুলোর একটু দাম জানাবো। আচ্ছা, এই যে এটা একটু দেখছি হাড্ডির মধ্যে গরু আর কি, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কেমন বাজারটা কেমন মনে হচ্ছে? মোটামুটি ভালোই। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? আট দাঁত। বাচ্চা বেটা না বেটি? আড়িয়া বাচ্চা। দুধ কি হয়? দুধ হয় এক কেজি। দাম কত চাচ্ছিলেন? ক্রেতা কত বলে?
তেত্রিশ চৌত্রিশ বলে। এই যে এটা তেত্রিশ চৌত্রিশ। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত? পঁয়ত্রিশের উপরে যেতে হবে, এর নিচে আসবে না। এই যে বাচ্চা গাই পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। তো আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দামে ধারণা দিব। ভালো আছেন চাচা? এটা কয়টা দাঁত? ছয় দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? আড়িয়া বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? পাঁচপান্ন। ক্রেতা কত বলেন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সর্বশেষ কত হলে রাখতে পারবেন? পঞ্চাশ, এর নিচে আসবে না। এই যে এইটা এবং এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা দেশি গাভী গরুগুলো বাচ্চা সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? বাজার কেমন মনে হচ্ছে বলেন তো? ভালোই, দাম ভালো আছে। আচ্ছা, এই যে এইটা দাঁতে কয়টা? দাঁত কয়টা হয়েছে? জোয়ান। বাচ্চা তো মনে হয় বেশি দিন বয়স হয়নি, কতদিন? আট দিন। দুধ কতটুকু হয়? দুধ এক কেজি। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। ক্রেতা দাম কত বললো? পঁয়ত্রিশ ছত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? সাত আট, মানে সাঁইত্রিশ আটত্রিশ হলেই। এই যে দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটা আর কি। আচ্ছা, এটি কি আপনার? এটা আপনার না?
জি আমার বাচ্চা, হ্যাঁ
বাচ্চা এটা আনুমানিক বাচ্চা কতদিনের মতো বয়স?
এই চোদ্দ দিন।
চোদ্দ দিন। আরিয়া।
আরিয়া।
আর এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত জোয়ান।
জোয়ান। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছি আটত্রিশ হাজার।
আটত্রিশ। ক্রেতা কত বললো?
দাদা বললো বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
এ চৌত্রিশ পঁয়ত্রিশ হলে ছাড়ে দিই।
চৌত্রিশ পঁয়ত্রিশ যেতে হবে আর কি দর্শক। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এইটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, জুয়ান ভাই।
কয় দাঁত? জোয়ান। দাম বললেন
হ্যাঁ দাম বলছে ভাই পঞ্চাশ, পঞ্চাশ বলছে।
চার, চার বলতে পঞ্চাশ, পঞ্চাশ ষাট হাজার টাকা।
হ্যাঁ আমি ভাই দাম চাইছি ষাট হাজার।
আর বাচ্চা কই? এটা পঞ্চাশ হাজার টাকা দাম বলছে ওনাকে, উনি ষাট হাজার টাকা দাম চাচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি, এটি হচ্ছে কাহারোল হাট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স ভাই।
বাচ্চাটা আনুমানিক বাচ্চা কতদিনের মতো?
বাসি বাসি বাচ্চা দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
গাই বাচ্চা যাচ্ছি বাহান্ন।
ক্রেতা দাম কত বলে?
বিক্রি ভাই ছয়চল্লিশ আটচল্লিশ
ছয়চল্লিশ আটচল্লিশ। কত বললো আপনাকে দাম এখন পর্যন্ত?
বলছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দিবেন লাস্ট কত হলে? ছেচল্লিশ আটচল্লিশ হলে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, এই যে এ পাশে একটা, এটার একটা দাম জানাবো আমরা। চাচা এটা এটা আপনার? আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত। বাচ্চা এটা? বাচ্চি বাচ্চা। এই যে কত টাকা দাম চা হচ্ছিল? আটান্ন। ক্রেতা কত বললো চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ বলে। এই যে এটা। আর আপনার চিন্তা ভাবনা কত, যে কত হলে বিক্রি করবেন? পঞ্চাশের উপরে যেতে হবে। দুধ কতটুকু দেয়? দুই কেজির মতো। এই যে এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। দেখি চাচা একটু।